রহমান রাহিম। আমি মকবুল হোসেন। আব্বু তুমি ওইদিকে চাপো। আমি আজকে আমার বাসার একটা ভিডিও দিচ্ছি অল্প একটু। এটা একটা মোটর কয়েল তৈরি করার মেশিন তৈরি করলাম। মেশিনটাতে প্রত্যেকটা টার্ন ওভার হচ্ছে মেটাল সেন্সর দিয়ে, ডিসি দিয়ে ইনভার্টার তৈরি করে। রাজেন্দ্রপুর বাজার আমার দোকান ছিল মকবুল ইলেকট্রনিক্স, দোকান আমি ছেড়ে দিয়েছি। এখন আমি চাকরি করি। চাকরির পাশাপাশি বাড়িতে বসে বিভিন্ন টেবিল ফ্যান, জিএফসি ফ্যান ও পানির motor, submersible motor, three phase motor, এগুলো পার্ট টাইম হিসাবে জব করি। হ্যাঁ, মানে ইলেকট্রনিক্সের বিভিন্ন টিভি, ফ্রিজ এগুলো গ্যাস গ্যাস করি। এই ঘরটা মনোনীত করলাম নিজের জন্য। এখানে সব সকল পার্টসপাতি যেটা প্রয়োজনীয় এটা আছে আমার কাছে, প্রয়োজনীয় পার্টসপাতি আছে। দেখা গেছে যেগুলো প্রয়োজনীয় ওগুলো আমি রেখেছি। হ্যাঁ, এটা আমার একটা ছোট্ট ঘর, এখানে আমি সেট করে নিলাম। এই যে আমার মেশিন, মেশিনে বসে আমি এখন ফ্যান মোটরের ফ্যান, একটা টেবিল ফ্যানের রেগুলেটর কয়েল তৈরি করছি। এই যে একটা কয়েল হয়েছে, এরকম চারটা কয়েল হবে, একটা না, ধরা লাগতেছে না কিচ্ছু না। তো বিভিন্ন মালামাল এখানে যেটি প্রয়োজনীয় আমি বাসায় রেখেছি। সোল্ডারিং আয়রন, এই যে কয়েল একটা তৈরি করেছি। হ্যাঁ, এই যে আরেকটা কয়েল হচ্ছে, এটা একটা টেবিল ফ্যান, এটা তামা দিয়ে তৈরি হচ্ছে, তামা তামা দিয়ে তৈরি। তো এখানে প্রত্যেকটা কাজে মেশিনের মাধ্যমে স্বচ্ছভাবে করার চেষ্টা করি, যাতে ভালো রেজাল্ট পাওয়া যায়, মানুষ কাজ দেয়। পাশাপাশি চাকরি করছি ইশাদ ফ্যাশন লিমিটেড গার্মেন্টস ফ্যাক্টরিতে। আমি মোটর ওয়েল্ডার হিসাবে আছি, মোটর ওয়েল্ডার হিসাবে আমি কাজ করছি। হ্যাঁ, দেখতে কেন বাবা, একদিন আমি ভিডিও করতেছি না। তো এখানে মনে করেন প্রয়োজনীয় যেগুলা জিনিসপত্র ওগুলা বাসায় এনে রাখলাম। এই ফিরে যাবে, ফিরে যাবে আব্বু, এই ফিরে যাবে, ফিরে যাবে। এই যে মোটর, এখানে এটা দিয়ে আমি টেবিল ফ্যান, জিএফসি ফ্যান এগুলো তৈরি করি। এই যে সাতশো প্লাস হয়ে গেছে, অফ অফ করে দিলাম। এই যে সাতশো টান এখানে।
এখানে সাতশো টান হয়ে গেছে গা। হ্যাঁ, এর মধ্যে একটা কয়েল হয়ে গিয়েছে, এখন আবার আরেকটা কয়েল করবো। দেখেন, এটা আমার ছেলে আমার সাথে সময় দিচ্ছে। হ্যাঁ, ছেলেও টেকনিক্যাল কাজ, আসলে সে হাফিজি পড়ামো, তাকে হাফেজ বানানোর স্বপ্ন, আল্লাহর কাছে হাফেজ বানানোর আশ্বাস দিয়ে তাকে পেয়েছি। আবু, তুমি কি মাওলানা হবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলো ইয়েস।
Yes.
এভাবে এভাবে এভাবে, তুমি কি মাওলানা হবা?
Yes. হ্যাঁ।
ইয়েস কও।
Yes.
ও।